দেখইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে ঘোষণা করেন, "ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।" তোমাদের মধ্যে যখন তুমিতাইন জুনাবতওয়ালা অইবায়, জুনাবতওয়ালা মানে পুরুষ এবং নারী, স্বামী স্ত্রী, তাদের মুজামিয়তর পরে, মিলামিশার পরে সূর্য উদিত হওয়ার আগে পবিত্রতা অর্জন করিলাইতা। যদি ইলা কোনো পুরুষর হঠাৎ অ্যাক্সিডেন্ট অইগেছে, ইলা কোনো সময় অই যায়, সূর্য উঠি গেছে গিয়া, ফজর কজা অই গেছে গিয়া, অজুর সহিত থাকার চেষ্টা করউক্কা, আর ফজরর আগে সারায় পবিত্রতা অর্জন করার চেষ্টা করউক্কা। যদি এইভাবে এই হালতে যদি হর সময় হর দিনও যদি থাকইন, দিনও পুরুষ জাত চলবা, ফরিস্তা অকলে লানত দিবা, এই অবস্থায় মা বইন অকলে খানি পাক করবা, খাইতে পারবা, জায়েজ আছে, কিন্তু রিজেকর মধ্যে বরকত উঠি যাইব। <coughs> রিজেকর বরকত উঠি যায়। ই অবস্থায় খানিগুলা পাক করবা, আপনে হাঁটিবা, চলবা, ফরিস্তা অকলে আপনার উপরে লানত দিবা। যদি কোনো ইনকেস ইলা মিস অইগেছে, আপনে পবিত্রতা অর্জন করতা পারছইন না, তাহলে আপনে অজু করইন, আপনে অজু করিয়া থাকইন, ফায়দা অইবো। আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামান হযরতে আলী একদিন আল্লাহর রসুলে নসিহত করছইন, বলে, জুনাবতরে তুমিতাইন গুরুত্ব দিবায়, তুমিতাইন গোসল করতে সময় যাতে চুলর গুড়িয়ে গুড়িয়ে গিয়া পানি পৌঁছিত, কোনো জাগা শরীরের অংশ খালি রইতো না, শুকনা রইতো না। আল্লাহর রসুল এইভাবে বয়ান করার পরে হযরতে আলীয়ে দেখছইন আরব দেশো পানির খুব বেশি অভাব আছলো সেই সময়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছইন, তান মাথার চুলগুলা খুব বেশি ঘন আছলো। রাসূলুল্লাহ গিয়া তান মাথাটারে মুন্ডাইলাইছইন, মাথাটা একবারে মাথার চুলগুলা কাটিয়া ফালাই দিছইন, কামাইলাইছইন। এর জন্য আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ হযরতে আলীরে দেখছইন, দেখার পরে কইলা, "আলী, তুমার কি অবস্থা?" আলী কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি অইলাম গিয়া অউ সাহাবী, যে সাহাবী ভয় পাইছি, আমি খুব বেশি ডরাই গেছি। আমি দেখছি আপনে যেন নসিহত করছইন, নসিহতর পরে যদি আমি মাথার চুল কাটি না, আমার চুলর গুড়ির মধ্যে হয়তো পানি পৌঁছিত নায়, এর কারণে আমি খুব ভালোভাবে মাথাটারে একবারে কামাই লাইলাম।" অতটুকু হযরতে আলীয়ে ডরাইছইন। এর লাগি জনাবতরে সারায় গুরুত্ব দেউক্কা।
প্রতি মাসের মধ্যে মহিলাদের বেমার যেটা আছে, বেমারর নিম্নতম হদ অইয়া থাকছে গিয়া 3 দিন, ঊর্ধ্বে অইয়া থাকছে গিয়া 10 দিন বেমার। এই বেমার থাকা অবস্থায় মহিলা অকল কিভাবে থাকতা, তাদের করণীয়টা কি বাবা? দেখউক্কা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আহলে আরবর মধ্যে মুশরিকিন অকলে মহিলাদের প্রতি মাসের বেমার হওয়ার সঙ্গে সঙ্গে তারা খুবই অবহেলা করত। তারা খুব অবহেলা করত, মহিলা অকলরে আলাদা রাখতো। কিলা রাখতো? ছোয়াও খাইতো না, পাক করতে দিত না, পাক করা খাইতো না, বিছনার জাগা দিত না, আলাদা রাখতো। ইটা মুশরিকিন অকলর অভ্যাস। ই অবস্থা দেখছইন রসুলুল্লাহর এক সাহাবী, যার নাম অইলো হযরতে মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মাসরুকে শুনিয়া, দেখিয়া, অবস্থা দেখিয়া একদিন রসুলুল্লাহর কাছে গেছে। রসুলুল্লাহর কাছে গেছে। তারা কোন জিনিসের উপরে আমল করছে? নবীজিরে আল্লাহর জাতে জানাইলা, হে নবী, আপনার কাছে বিভিন্ন সময় প্রশ্ন করবা, বিভিন্ন সময় আপনে প্রশ্নের সম্মুখীন অইবা, আপনে তাদেররে এইভাবে জবাবটা দিয়া আপনার হাইজ সম্পর্কে অবশ্যই তারা প্রশ্ন করবা, মহিলাদের প্রতি মাসের বেমার যেটা আছে, এটাও সম্পর্কে আপনার কাছে প্রশ্ন আসবো। নবী, আপনে তাদের প্রশ্নের জবাবটা এইভাবে দিয়া, ও আইলো, প্রশ্ন আইলো, ওয়াসআলুনাকা আনিল মাহিদ, হে নবী, হাইজ সম্পর্কে আমরা একটু জানতে চাই, হাইজটা কি, এটার কারণটা কি, হাইজ হওয়ার পরে করণীয়টা কি? আল্লাহর রসুলে কইলা, চা খাই। সবে দুরূদ শরীফ পড়উক্কা এক, দুই, তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। থুড়া জুরে পড়উক্কা, বাড়ি থাকি বাদে মানুষ নাই মনে হয়। থুড়া জুরে পড়উক্কা সারায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াজো আসার পরে আলিম অকলে মাঝে মধ্যে খুশির সংবাদ কইন, সুবহানাল্লাহ কইন না?
আপনারাও কইতা লগে, ইমানর একটা জজবা যদি, আপনার ইমান যদি তাজা থাকে, ইমান যদি আপনার মজবুত থাকে, ইমানর মধ্যে জজবাই থাকে, ইনশাল্লাহ আপনে কইবা সুবহানাল্লাহ। কইতা আমরার দিল ইগু একবারে মরি যার, বুঝতে পারছেন? আমরার দিল একবারে মুর্দামুখ অইগেছে। আমরা পড়াশোনা শুনলে পড়ি না, বা আমিও বালা দুরুদ পড়ছি, বুঝা যার দুরুদ পড়তে কত এরা। কিন্তু অনো শিরনি আনিয়ারলে কইন না বুলে শিরনি, জুরে আউকি মারি কইবা, "আমার দুই মশা দে", কইবা না কইতে? এ ছাড়া আলসি যায় গিরে বাবা, এ চাই আর বল খেলাত গেলে গোল কইতে কেউ ব্রেক মারইন নি কইতে? জি না, গোল অই যায়, কত জুরে আউকি মারইন, বিনা পয়সায়, সওয়াবও নাই, যে জুরে গোল কয়। ও, এ তো কি পরিমাণ জজবা। এরলাগি ওয়াজ মাহফিলো মাঝে মাঝে দুরুদ পড়ইন জানি। দুরুদ যে এবাদত, দুরুদ এবাদতটা গ্যারান্টি শুধু কবুল অয় বেশি। আমি দুরুদের একটা ফজিলত কই আপনারার সামনে। আপনারা তো বয়াত অইছইন না নি, কেউ কেউ সাবর গেছে। যে বয়াত অইছইন, কেউ আছইন রাঙ্গাউটির কাছে, কেউ আছইন রাঙ্গা আপনার বর্তমানে আমিরে শরীয়ত ইউসুফ আলী সাবর কাছে, কেউ আছইন টান্টুর সাবর কাছে, কেউ আছইন আপনার গোবিন্দপুরি সাবর কাছে, কেউ বাঁশকান্দি সাবর কাছে আছইন তো ইলা। যে যার কাছে বয়াত আছইন বস্তা হক্কা, পীর মরি গেল আর বয়াত ডুলাইল লাগে না, পীরর সবক চালাকুয়া। সবক যদি ডুলাইতা চাইন, সবক ব্যাপারে বুঝতা, অউ পীরর, অউ সিলসিলার আরেক পীর সাবর ধার লইবা। বা তান ফুয়া, তান বংশ কারে ইজাজত দিয়া গেছইন, খেলাফতি দিয়া গেছইন, তান কাছে গিয়া সবক ডুলাউক্কা বুলে, আমি সবক ফাউর লইছি, বা সবক অইবো আমার পাক্কা, আরো কিচ্ছু কইয়া দেউক্কা, সবক ডুলাইতা। এরলাগি পীরে সবক দেইন না নি সবরে দুরুদ শরীফ। দুরুদ শরীফ তো দিছইন 200 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, কেউরে দুরুদ শরীফ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, ওলা দেইন। বিভিন্ন তরিকার পীর অকলে দেইন, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, চিশতিয়া তরিকার বেশি দেইন দুরুদ শরীফ 200 বার, ই সিলসিলার বুজুর্গ অকলে। তো দুরুদ শরীফো কত ফায়দা। অউ নকশবন্দিয়া চিশতিয়া তরিকার একটা সবক আছে দালাইলুল খায়রাত, ইখান হকলে পড়িতে পারতা না, ইটা আলিম অকলরে দেইন। ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা এখান কিতাব আছে, 7 দিনে 8 হজব পড়া লাগে। ইখানো খালি দুরুদ আর খালি অইলো গিয়া দোয়া। ইখান পড়লে এত মুফিদ, এত ফায়দা, মানুষ কম দিনে আগুয়াইতো পারে আল্লাহর দিকে। ওখানে একটা হাদিস আনছইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত।" কেউ যদি নবীর উপরে যদি এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, তাহলে এই বন্দার উপরে আল্লাহর পক্ষ থাকি 10টি রহমত নাজিল হয়। বুঝ পাইতরা নি? একবার দুরূদ পড়লে 10টা তার উপরে রহমত। ওমান সাল্লা আলাইয়া আশারা মাররা, কেউ যদি নবীর উপরে 10 বার যদি দুরূদ শরীফ যদি পড়ো, সাল্লাল্লাহু আলাইহি মিআতা মাররা, এর উপরে, ই বন্দার উপরে 100টা রহমত নাজিল হয়।
ওমান সাল্লা আলাইয়া মিআতা মাররা, যে বন্দায় নবীজির উপরে দুরূদ শরীফ 100 বার পড়িবা, সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররা, এরার উপরে 1000 রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। বুঝ পাইতরা নি? 100 বার দুরূদ পড়লে 1000 রহমত। আর কইতরা, ওমান সাল্লা আলাইয়া আলফা মাররা, কেউ যুদি 1000 বার দুরূদ পড়িতা পারইন, হাররামাল্লাহু জাসাদাহু আলান নার, এরার লাগি দুজখর আগুনরে এই বন্দার লাগি, এই জিসিমর লাগি আল্লায় হারাম করি দেইন। সুবহানাল্লাহ। বুঝ পাইতরা? ইটা এক হাদিস, ইটা কওমি হাদিস, জয়ীফ নায়। আর জিকির, কোরআন শরীফ তিলাওয়াত করা এবং জিকির, এই দুই ইবাদতে, কোরআন শরীফ যুদি কেউ তিলাওয়াত করইন আর জিকির যুদি করইন, তাহলে মানুষর দিলটা তাজা অয়, মুর্দা দিল অগু জিন্দা অয়। মানুষর দিল, কলব যেগু ইগু মরি যায়। কিলা মরে? যখন মানুষ এবাদত থাকি সরি যায়, এবাদত থাকি সরার পরে তার ইকানো আইয়া মিছা মাতে, চুগলগিরিয়ে, বুরা জিনিসে আইয়া তার কলব যেগু আছে, ইগু একারে দিল ইগু কলব ইগু মরামুখ অইযায়। তখন মরিয়া হারলে ইনু কোরআনর আয়াত শুনতেও ভাল লাগতো নায়, কোরআন তিলাওয়াত শুনতেও ভাল লাগতো নায়, কোরআনর মাত শুনতেও ভালা লাগতো নায়। যদিও শুনে ই জাগা স্থান পাইতো না, কারণ ইখান ভরা, জাবড়ায় ভরি গেছে, ইনু বালা জিনিসে আসর করতো নায়। ওবা ওয়াজ অইবো, ওবা যাইবো, কইবো, "ইতা ওয়াজ দি কিতা অইতো?" ইতা ভাল লাগতো নায়, বুঝাইছইন নি মা? ইতা বিলকুল ভাল লাগতো নায়। বালা কুনু মাতে, মেসাবে এক মাত মাতিছইন, শুক্রবার এক নসিহত করছইন, ইখানে কুনু আসর করতো নায়, কারণ দিল ইখান মুর্দা অইগেছে গিয়া। ও আমরার কিছু মানষর দিল একবারে মরি যায়, আর দিল মরিয়ারলে মানষে এবাদত করতে আর মজা পায় না, এবাদতো মানষে আর আগুয়াইতো পারে না এবাদত করিয়া, দিল মুর্দা। ও দিল জিন্দা করতে অইলে কোরআন তিলাওয়াত করইন জানি, জিকির করইন জানি, আর নবীজির উপরে দুরুদ পড়লে ইটার ফজিলত আলাদা, রাসূলুল্লাহর প্রতি এশক মহব্বত পয়দা অইবো বেশি। আর যারা বেশিরভাগ মসজিদর খেদমত করবা, নবীজির প্রতি দুরুদ শরীফ বেশি পড়িবা, আর সব সময় কাবা বায় ধ্যান রাখবা, সব সময় রাসূলুল্লাহর প্রতি ধ্যান রাখবা, এরারে আল্লায় বেশিরভাগ দয়া করবা, মায়া করবা। বুলে, আমার ই বন্দায় বেশিরভাগ হরমর লাগি, কাবা ঘরর লাগি তার বেশি দিলি মায়া। আর যে নবীর ওসিলা, যে নবীর কারণে আল্লায় কুল কায়নাত সৃষ্টি করছে, এই নবীর লাগি তার অত বেশি মায়া দেখিয়ার, আমি আল্লায় আমি বন্দারে মায়া করিলে। এর লাগি দুরুদও পড়ইন জানি, জিকিরও করইন জানি, কোরআন শরীফ তিলাওয়াত করইন জানি। বেশিরভাগ কোরআন শরীফ তিলাওয়াত আর দুরুদে মানুষর দিল তাজা করে।
পীর অকলে যে সবক দিছইন, সবকর থাকইন জানি। ইটা যদি খালি বয়ে তুই বাড়িতে বইয়াও খালি যদি কয়, "আমি তো অইলাম গিয়া বড় সাব, বাসকান্দি সাবর গেছে বত", নাম শুনাইলা বড় সাবর কাছে বত। বাসকান্দি সাব তো তান উপর তুলনা অইতো পারে না, যার কারণে কইলা আপনে। কিন্তু আপনে যদি পীরর সবকও থাকইন না, আপনে বেশ ফায়দামন্দ অইতা না, তান রুহানি ফয়েজ পাইতা নায়। এরলাগি পীরর সবকও আপনে থাকতা, পীরর সবক আপনে চালাইয়া যাইতা। অউ অইলো গিয়া পীরে আপনারে আল্লাহ পাওয়ার লাগি সঠিক এক রাস্তা বাতাইয়া দেয়, কম সময়ে আল্লাহর দার লাগাইয়া দেওয়া। পীর সাব ধরলে যেন পীর সাবে নিবাগি টান দি বেহেস্তো, ইখান কুনু নায়। পীর সাব ধরা মানে পীরে আপনারে বালা লাইন সবসময় বাতাইয়া দিবা। বলে, "ওলা ইবাদত করো, ওলা করিও, হলা করিও।" এক পীর সাবর কাছে এক শাগরিদে গিয়া কইলো, "সাব, আপনার কাছে তো বয়ত অইছি, আপনে তো কিছু আমল অকল কইয়া দেইন, আমারে ওলা একটা আমল কইয়া দেউক্কা বা কুনু এক সুন্নত কইয়া দেউক্কা, আমি আমল করতাম।" পীর সাবে কইলা, "পয়লা অগুরে বেরিলাই বালা সুন্নত দিয়া, মানে আখতা কড়া সুন্নত কইলে সরি যাইবো, তারে আমি পয়লা দাল লাগাই।" কইলা, "রবো, একটা সুন্নত আমল করিও, মিঠা জিনিস খাইও তুমি বাড়াইয়া, মধু খাওয়া সুন্নত।" কয়েকদিন খুব বেশি মিঠা খাইছে, বুঝাইছো? মিঠা খাইতে খাইতে তার তো বুরা লাগি গেছে, কইল, "ই সুন্নত তো পাক্কা অই গেছে।" বাদে আবার গেল গিয়া কইল, "সাব, আমার তো ইগু পাক্কা আল্লায় দিলে, ই সুন্নত পাক্কা, আরো কুনু সুন্নত কইয়া দেউক্কা।" কইলা, "রে বা, আল্লাহর আরেক নিয়ামত দুধ খাওয়াও সুন্নত, অগু খাইও।" কয়দিন খুব দুধ খাইয়া ফুরিছে, বুঝাইছে? তুমি তো সুজা না নি, খালি খানি। এরপরে কইল, "সাব, আমারে আরেক সুন্নত দেউক্কা, আমি ইটা সুন্নত আল্লায় দিলে পুরা পাক্কা।" কইলা, "রে বা, এখন থাকি তুমি তাহাজ্জুদ পড়িও, তাহাজ্জুদ পড়াও সুন্নত।" বলে, "জি না, ইগু তো বড় কঠিন।" ই সুন্নত নায়। এরলাগি সুজা সুন্নত বড় আরাম, বলে না? যার কারণে মুহতারাম হাজিরিনে কেরাম, কথার প্রসঙ্গে আমি কইলাম, আল্লাহর জিকির, দুরুদ শরীফ, কোরআন শরীফ তিলাওয়াত, তিনটা আমলর প্রতি সারায় খেয়াল করবা। এক টাইমে কোরআন শরীফ তিলাওয়াত করউক্কা, সকালে পারইন না বিকাল, এই পারছইন না এশার বাদে কোরআনর প্রতি মহব্বত লাগাউক্কা। পীরে সবক দিছইন, চা খাইয়া সকালে কুনু কাজ কাম নাই, কাজ তো সারা জীবনও কররা, একটা টাইম বার করউক্কা, ফজর বাদে বুলে আমার সাহেবে কইছইন দুরুদ শরীফ 200 বার পড়িলাউক্কা, কত সময় লাগবে? 20 মিনিট বা 25 মিনিট। এরপরে বুলে আস্তাগফিরুল্লাহ 100 বার, মিলাইয়া হকলতে আধা ঘন্টা 40 মিনিট, ঘন্টাও যাউক গিয়া। সকালে যুদি 1 ঘন্টা যুদি আল্লাহরে যুদি ফজর বাদে ডাকিতাম পারি, আর এশার বাদে ঘুমাইবার আগে আবার যুদি সূরা ওয়াকিয়া, মাগরিব পরে পারতা না, বাজার হাটে যায়গি, পড়া অইলে বেহতর মাগরিব বাদে, এশার বাদে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিয়া আর কত সময় দম বন্ধ করিয়া জিকির, ছয় লতিফার সবক দেন, কিছু কিছু পীর সাব অকলে সবক দেন, জুরে জিকির, জুরে জিকির দেন এক গুররে, যারা আলসি বেশ আলসি যাইতো করি কইন, তুমি যেন কইও লা ইলাহা ইল্লাল্লাহ, ওলা কইন। আর কুনু পীর সাব অকলে সবক দেন, চিশতিয়া তরিকার, নকশবন্দিয়া তরিকার পীর সাব অকলে বেশিরভাগ দেখছি কইন, শ্বাস টান দিতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ, জুরে না, শ্বাস টান দিতে লা ইলাহা, ছাড়তে আবার ইল্লাল্লাহ। মানে তুমার দমর লগে জিকিরটা বাদে কলবও জারি অইযিতো। হেষে ফাজিল আর মাত্তা নাই, ও আপনে আস্তে আস্তে খালি কলবর জিকির করবা, আল্লাহর জিকিরটা জারি অইযিবো গিয়া। এর বাদে লতিফা কলব আছে, লতিফা সির আছে। এই যে লতিফার সবক যেগুন যেইন, ই সবক অগুন দেওয়ার পরে মানষর লতিফা যখন ভালা অইযিবো, কলবটা ভালা অইযিবো, তখন অটোমেটিক মানুষর আল্লাহর জিকির, যে কুনু জিকির তার কলবো জারি অইযিবো। তখন ফাজিল মাততও নাই, আপনে অটোমেটিক খালি পড়া আইবো মুখে দিয়া। অউ আল্লাহর ওলি আল্লাহ অকলে খালি পড়ইন না, পড়ইন না, না বলছে, পড়ইন। যাই হোক, তো আমি কথার প্রসঙ্গে বাক্কা আলোচনা করিলাইছি ফাঁকে দিয়া দুরুদর ফজিলত, জিকিরর। আমি বিষয় আমার কিছু কইছইন নামাজ সম্পর্কে, তো নমাজর বিষয় যাইতে অইলে এর আগে পবিত্রতা টানা লাগে। অপবিত্রতা সম্পর্কে আলোচনা করলাম জুনাবত নিয়া। জুনাবতর উপরে সারায় গুরুত্ব দেউক্কা, সবে খেয়াল করউক্কা, জুনাবতওয়ালা হওয়ার লগে লগে খুব খেয়াল করিয়া জলদি করি পবিত্রতা অর্জন করার চেষ্টা করউক্কা জিন্দেগি। পয়লা দুই।